যে ব্যক্তি অশ্লীল কাজকে বন্ধ করবে, আমি আল্লাহ তার জন্য জান্নাতুল মাওয়া ঘোষণা দিলাম, সে জান্নাতুল মাওয়া পাবে। আর যদি কেউ জেনার প্রস্তাব দেয়, তুমি যদি তাতে রাজি না হও, তাহলে বড় বড় বিপদ থেকে বেঁচে যাবা। তার একটা হলো বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকতে পাবা। সাত শ্রেণীর মানুষ থাকবে, তার মধ্যে তুমি একজন, তুমি মহিলা, তুমি পুরুষ। পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া জেনার থেকে যদি বন্ধ রাখতে পারো। তার প্রমাণে বোখারি মুসলিমের হাদিস, ওই যে তিনজন আটকা পড়েছিল গর্তে, তো একজন বলল আমি বাপ মাকে ভালোবাসি, পাথরটা সরিয়ে দেন। আল্লাহ বললেন দিলাম। আর একজন বললো একটা কাজের লোক নিয়েছিলাম, অর্ধেক দিন কাজ করে চলে গেল, টাকা দিতে চাইলাম দিল নিল না। একদিন এসে বলছে পারিশ্রমিক দেন। তা আমি বললাম ছাগল গরু নিয়ে যাও। আমাকে বলছে মজাক করবেন না, একদিনের পারিশ্রমিক দেন। মজাক করিনি, সব নিয়ে যাও। তো তোমার জন্য যদি করে থাকি তো পাথর সরিয়ে দাও, বলে দিলাম। তা আর একজন বলছে আমার চাচাতো বোনের সাথে জেনা করতে চেয়েছিলাম, আমাকে বলেছিল এত স্বর্ণ মুদ্রা লাগবে, আমি হাড় ভাঙ্গা পরিশ্রম করে স্বর্ণ মুদ্রা জমা করে আমি তাকে দিলাম। আমি জেনা করব বলে বসেছি, আমাকে বলছে দেখো তুমি আমাকে অসতী প্রমাণ করো না। যেমন এই কথা বলেছে তেমনি আমি জেনা করিনি, উঠে গেছে। আমি এই কাজ করিনি, পাথরটা সরিয়ে দাও, বলে দিলাম। এক জিহ্বা সবচেয়ে দামি সম্পদ। দুই কি ভুলে গেলে? অন্তর, অল্পতেই সন্তুষ্ট এ অন্তর। তিন ভালো স্ত্রী। আল্লাহ নবী, এই ছেলে বসো, তুমি কি দেখাচ্ছ, তুমি কি কাজ দেখাচ্ছ আমাকে? আমি তো তোমার চেয়ে বেশি ক্লান্ত, আমি তো ঘুরে রাজশাহী যাব, একটু অপেক্ষা করো। তো প্রথমে বললেন সবচেয়ে দামি সম্পদ জিহ্বা। এইখানে একটা কথা বলে থাকি, আল্লাহ রসুলকে বলা হলো জাহান্নাম থেকে বাঁচার পথ কি? তখন তিনি বললেন মুখকে কন্ট্রোলে রাখো, জান্নাত পেয়ে যাবা। মুখ আপনাকে বিপদে ফেলবে, যার জন্য চারটে জিনিস করবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। শুধুমাত্র সূরা ইখলাস হলেও তিনবার।
চার, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না। আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। এশার সালাতের পরে গল্প করা ঘৃণিত কাজ। এশার সালাতের পরে কথা বলা ঘৃণিত কাজ, নোংরা কাজ, খারাপ কাজ। জরুরি প্রয়োজন ছাড়া এশার সালাতের পরে কোনো কথা হবে না। এশার সালাতের আগে ঘুমিয়ে যাওয়া ঘৃণিত কাজ, হাদিস বুখারী মুসলিম। এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণিত কাজ। দামি সম্পদ স্ত্রী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, খায়রুন নেসা, সবচেয়ে দামি সম্পদ স্ত্রী আদেশ করলে, স্বামী আদেশ করলে মান্য করে। দুই, স্বামী তার দিকে তাকালে হাসি মুখে কথা বলে। তিন, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে, কারোর সাথে মোবাইলে প্রেম প্রীতির গল্প করে না। সবচেয়ে দামি মহিলা। এক, স্বামী আদেশ করলে পালন করে। দুই, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। তিন, স্বামী যখন বাড়িতে থাকে না তখন নিজেকে হেফাজতে রাখে। আল্লাহ নবী বলছেন, নবীগণ জান্নাতে যাবেন, শহীদেরা জান্নাতে যাবে, সিদ্দিকেরা জান্নাতে যাবে, মহিলারা জান্নাতে যাবে। এই কথাটা বলে থামলেন না, আর একটু বললেন। শুধু যদি বলতেন মহিলারা জান্নাতে যাবে তাহলে তো ভালোই ছিল। এক, নবীগণ জান্নাতে যাবেন। দুই, শহীদেরা জান্নাতে যাবে। তিন, সিদ্দিকেরা জান্নাতে যাবে, সত্যবাদীরা জান্নাতে যাবে। চার, মহিলারা জান্নাতে যাবে। ওই মহিলা, যে মহিলা বেশি বেশি বাচ্চা দিতে পারে, ওই মহিলা, যে মহিলা কোনো কারণে স্বামী অসন্তুষ্ট হলে স্বামীর হাত ধরে বলে, যতক্ষণ পর্যন্ত আপনি আমার উপরে খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাবো না। স্বামীকে খুশি করার পরে রাত কাটাই, এই মহিলা জান্নাতে যাবে। জান্নাতের সিরিয়াল, দামি মহিলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মহিলারা যদি চারটা কাজ করতে পারে তাহলে জান্নাত সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজানের সিয়াম রোজা। তিন, স্বামীকে মেনে চলা, তিতা লাগলেও মিঠা লাগলেও। চার, জেনায় লিপ্ত না হওয়া। চারটে, এই চারটা মানে ওর জন্য জান্নাত খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রামাজান মাসের সিয়াম পালন করা। 3, স্বামীকে মেনে চলা, তিতা লাগলেও মিঠা লাগলেও। 4, জেনায় লিপ্ত না হওয়া। ঘটেই যদি যায় জেনা, আজ থেকে কান্নাকাটি করতে হবে, আমি আজ থেকে জেনা বন্ধ করলাম, তুমি আমাকে মাফ করো। আল্লাহ তাআলা বলেন, অনাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ব্যক্তি অশ্লীল কাজকে বন্ধ করবে, আমি আল্লাহ তার জন্য জান্নাতুল মাওয়া ঘোষণা দিলাম, সে জান্নাতুল মাওয়া পাবে। আর যদি কেউ জেনার প্রস্তাব দেয়, তুমি যদি তাতে রাজি না হও, তাহলে বড় বড় বিপদ থেকে বেঁচে যাবা। তার একটা হলো বিচার মাঠে বিশেষ ছায়াতলে থাকতে পাবা। 7 শ্রেণীর মানুষ থাকবে, তার মধ্যে তুমি একজন, তুমি মহিলা, তুমি পুরুষ। পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া জেনার থেকে যদি বন্ধ রাখতে পারো। তার প্রমাণে বুখারী মুসলিমের হাদিস, ওই যে তিনজন আটকা পড়েছিল গর্তে, তো একজন বলল আমি বাপ মাকে ভালোবাসি, পাথরটা সরিয়ে দেন। আল্লাহ বললেন দিলাম। আর একজন বলল একটা কাজের লোক নিয়েছিলাম, অর্ধেক দিন কাজ করে চলে গেল, টাকা দিতে চাইলাম দিল নিল না। একদিন এসে বলছে পারিশ্রমিক দেন। তা আমি বললাম ছাগল গরু নিয়ে যাও। আমাকে বলছে মজাক করবেন না, একদিনের পারিশ্রমিক দেন। মজাক করিনি, সব নিয়ে যাও। তো তোমার জন্য যদি করে থাকি তো পাহাড় পাথর সরিয়ে দাও, বলে দিলাম। তা আর একজন বলছে আমার চাচাতো বোনের সাথে জেনা করতে চেয়েছিলাম, আমাকে বলেছিল এত স্বর্ণ মুদ্রা লাগবে, আমি হাড় ভাঙ্গা পরিশ্রম করে স্বর্ণ মুদ্রা জমা করে আমি তাকে দিলাম। আমি জেনা করব বলে বসেছি, আমাকে বলছে দেখো তুমি আমাকে অসতী প্রমাণ করো না। যেমন এই কথা বলেছে তেমনি আমি জেনা করিনি, উঠে গেছে, আমি এই কাজ করিনি, পাথরটা সরিয়ে দাও, বলে দিলাম। হাদিস তো বুখারী মুসলিম, আপনি কি বিবেচনা করবেন? বিবেচনা তো আপনাকে করতে হবে। হাদিস কি আর পশু প্রাণী মানবে, গরু ছাগল মানবে না আমি আর আপনি মানব? আমি আর আপনি মানব? কথা শুনে তো মানতে হবে, কিছু পরিবর্তন হওয়ার চেষ্টা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়াল ফিতনা ফি বানি ইসরাইল কানাত ফিন নিসায়। প্রথম সমস্যা যেটা ঘটেছে বানি ইসরাইলে সেটা হচ্ছে মহিলাদের নিয়ে সমস্যা ঘটেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা তারাকতু বাদি ফিতনাতান আযারা লিরাজালি মিনান নিসায়, আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। নারী সবচেয়ে বিপজ্জনক বস্তু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা রাআইতু মিন নাকিসাতি আকলিন ওয়া দীনিন আযাবা লিরাজুলিন।
মিন রাজুলিল হাজিম, আমি দেখিনি কোন বুদ্ধিমানের বুদ্ধি কম হওয়ার পরেও, বিদ্যা কম হওয়ার পরেও, বুদ্ধি কম হওয়ার পরেও বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমাদের চেয়ে কেউ। ও নারী জাতি, আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমাদের চেয়ে কেউ। ও নারী জাতি, তোমরা বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। একটু হাসি মুখে কথা বললে মানুষের ইমান বিক্রি হয়ে যায়, সে হচ্ছে তোমরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইনাল মারাতা তুকবালু ফি সুরাতে শয়তান ওয়া তুদবারু ফি সুরাতে শয়তান। নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে যায়, নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে যায়। দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এক, নিসাউন, মহিলা, কাসিয়াতুন, কাপড় পরে থাকে, আরিয়াতুন, উলঙ্গ, মমিলাতুন, পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, মায়লাতুন, তারা নিজেরা আকৃষ্ট হয়। এরা জান্নাতে যাবে না, এরা জান্নাতে তো যাবে না, যাবেই না, এরা জান্নাতের গন্ধ পাবে না। যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায়। শুনুন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল খায় যে। দুই, দায়ুস যে, যার বাড়িতে বেহাইয়ে আছে, সে তাহাজ্জুদ পড়লেও জান্নাত হবে না। তিন, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। আল্লাহ নবী আফসোস করে বললেন, পৃথিবীর মানুষ, আমার বড় দুঃখ আফসোস, আমার উম্মত মিলে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে, ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান। আমার উম্মত মিলে যাবে ইহুদি খ্রিস্টানদের সাথে, আচার আচরণে, চাল চলনে, পোশাক আশাকে, খাতা কলমে, স্কুল কলেজে, রাস্তাঘাটে, বাড়িতে, জুতা স্যান্ডেলে, মাথার চুল ছাঁটাতে, পুতুল কিছুতেই, সব কিছুতেই আমার উম্মত মিলে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে। ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, সমান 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 মিলে যাবে। এইভাবে বলতে বলতে ভাষাগত নিচে নামতে লাগলেন। নিচে নামতে নামতে বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে, আমার উম্মত মায়ের সাথেও জেনা করবে।
বলেন আপনি, আপনার মেয়েটার নখ বড় কেন? এটা কার মতো হলো? বলেন নখে নেইল পালিশ কেন? এটা কার মতো হলো? বলেন আপনার মেয়েটা, আপনার মাথায় টুপি আছে, আপনি ধনী মানুষ, প্রতি বছর হজ করছেন, উমরা করছেন, আপনার মেয়েটা স্কিন পায়জামা পরে আছে, সব কিছু দেখা যায়, আপনি আবার তাহাজ্জুদ পড়েন, হজ করেন, এই পোশাক আশাকে ইহুদি খ্রিস্টানের সাথে স্কুল কলেজ চলা ফিরা রাস্তাঘাট অফিস আদালত খাতা কলম সব কিছু কাদের সাথে মিশে যাবে? ইহুদি খ্রিস্টানদের সাথে। এই কথা তিনি আফসোস করে বলেছেন। সম্মানিত দিনী ভাই বোন, নারী দিয়ে সবকে পাগল করা হবে, ক্ষতি করা হবে, যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের মর্যাদা যেমন অনেক বেশি করে উল্লেখ করেছেন, তেমনি ভাবে তাদের ব্যাপারে পুরুষকে খুব সাবধান করেছেন। সাবধানে বেঁচে থাকার চেষ্টা করুন। আমি আপনাদেরকে নারীদেরকে যথাযথ মূল্যায়ন করার আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে, পরিবারের মালিক হিসেবে পরিবারকে শক্তভাবে কঠোরভাবে দমন করার আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে, দিনী বোন যারা দুই একজন আছেন তাদেরকে পরিবারের উপরে শক্ত হওয়ার অনুরোধ জানিয়ে, স্বামীকে মেনে চলার অনুরোধ জানিয়ে, কখনো স্বামীকে উপেক্ষা চলবেন না। মাস মাস স্বামীর সাথে কথা বলেন না। আব্দুর রাজ্জাক সাহেব, আপনি তো জানেন না আমার স্বামীর মুখ কত খারাপ, ওর মুখখান দেখার ইচ্ছা করে না, ও আমাকে এতই অকথ্য ভাষায় গালি দেয়। আমি আপনার ভাই বলছি, এরপরে আপনার স্বামীকে আপনি মেনে নেন, এটাই ভালো হবে। যদি মানতে না পারেন, আগামীকালকে কাজীর কাছে গিয়ে খোলা তালাক করে নেন। কথা বন্ধ করে ঝুলন্ত থাকিয়েন না। এক গ্লাস পানি দেওয়া লাগবে স্বামীকে। মেয়েকে বলছেন, খালেদা তোর বাপকে পানি দিয়ে। বৌমাকে বলছেন, খালেদা তোমার শ্বশুরকে পানি দিয়ে আস। কেউ যখন বাড়িতে নাই, নিরুপায় এক গ্লাস পানি নিয়ে যাচ্ছেন, সামনে ঠেককস করে রেখে উঠে চলে যাচ্ছে। এরকম সংসার লাগবে না, এই সংসার চলবে না। আপনি এটা বন্ধ করেন। 30 দিন পরে অন্য জায়গাতে বিবাহ বসেন, কোনো সমস্যা নেই। কাজীর কাছে খোলা তালাক করে নেন, না হলে গ্রামের লোকের কাছে খোলা তালাক করে নেন। তার আপনার স্বামীকে জানিয়ে দেন 30 দিন পরে বিবাহ বসেন, কোনো সমস্যা নেই। এইভাবে সংসার করা হবে না, স্বামীকে মেনেই নিতে হবে। এ অভ্যাসে আপনাকে ফিরে আসতে হবে। শিষ্টাচার আপনাকে গ্রহণ করতে হবে মা হিসাবে, বাচ্চাকে আপনাকেই শেখাতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, বিষয়গুলি গুরুত্ব সহকারে দেখার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে জামিয়া সালাফিয়ার জন্য আন্তরিকভাবে দোয়া করার অনুরোধ জানিয়ে, এইটা একটা প্রতিষ্ঠান গড়া হয়েছে, ভালো খেয়ালে ছেলেমেয়েরা যেন দিন ধর্ম শিখে, মর্মে এলাকাবাসী যেন এই প্রতিষ্ঠানকে মূল্যায়ন করে, সাহায্য সহযোগিতা করে, ছেলে দিয়ে মেয়ে দিয়ে অর্থ সম্পদ দিয়ে নিজস্ব প্রতিষ্ঠান যথাযথভাবে মূল্যায়ন করার চেষ্টা করবেন। আমরা যে কথা বললাম সেগুলি মেনে চলার চেষ্টা করুন। আল্লাহ, আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। এ দেশে শান্তি দাও। যারা এ দেশে অশান্তি ঘটাচ্ছে তুমি তোমার ক্ষমতা দিয়ে তাদেরকে দমাও, যেভাবে তোমার পক্ষে সহজ সম্ভব হয় তাদেরকে দমিয়ে তুমি দেশে নিরাপত্তা শান্তি দাও। তোমার দরবারে জোরালো দাবি দেওয়া রেখে আজকের আলোচনা এখানে শেষ করছি।